হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, এই ঝর্ণা সম্পর্কে আজকে আপনাদেরকে বলবো। এই ঝর্ণাটার নাম হচ্ছে গিয়ে মায়াবী ঝর্ণা। আমি আজকে আপনাদেরকে বলবো এই মায়াবী ঝর্ণা এবং এর আশেপাশের জেলার নাম কি এবং এই জায়গাটার নাম কি এবং আমি এই জায়গাটায় আপনারা কিভাবে আসবেন। হ্যাঁ, এটা বাংলাদেশে অবস্থিত, বাংলাদেশের sylhet বিভাগের গোয়াইনঘাট উপজেলার jaflong এলাকার আওতাধীনে পড়েছে এই ঝর্ণাটা। এই জায়গাটার নাম হচ্ছে গিয়ে jaflong। আর এই জায়গাটা jaflong এ আপনারা কিভাবে আসবেন এবং কিছুদিন আগে সেখানে বন্যা ছিল, বন্যার পরবর্তী সময় এখন কি অবস্থা এখানে, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে সেটাই দেখাবো। তাহলে শুরু করা যাক। প্রথমত শুরু করি, এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি আমি, এই জায়গাটা আসলে এখন রেস্ট্রিক্টেড, কজ এখানে টুরিস্ট আসা অফ আছে এখন। তাহলে প্রশ্ন আপনাদের, এই মানুষগুলো কিভাবে আসছে এখানে? অল্টারনেটিভ রাস্তা দিয়ে আপনার এখানে আসছে, বাট jaflong এর যে মেইন রাস্তা, মানে যে মেইন যে টুরিস্টের যে রাস্তাটা, এই রাস্তাটা এখন আপাতত বন্ধ আছে। bangladesh টুরিস্ট পুলিশে বন্ধ করে দিয়েছে এই জায়গাটা, কারণ একটাই, বন্যা পরিস্থিতি। আপনারা অনেকেই জানেন sylhet এখন বন্যা হচ্ছে, বাট আপনারা যদি এখন আসতে চান আসতে পারবেন, ঘুরে ঘুরে আসতে হবে। তো আপনাদের এই জায়গা সম্পর্কে যদি আমি বলি, এই জায়গাটা হচ্ছে কি sylhet বিভাগের গোয়াইনঘাট এলাকার, গোয়াইনঘাট উপজেলার jaflong এলাকা এটা। বাট আপনাদের আসতে হবে sylhet থেকে jaflong হয়ে আপনার জৈন্তা হয়ে এই জায়গায় আসতে হবে। তো আপাতত এই জায়গাটা অসাধারণ একটা সুন্দর মুহূর্ত কাটাচ্ছে, কারণ এই জায়গাটার নাম হচ্ছে গিয়ে মায়াবী ঝর্ণা। মায়াবী ঝর্ণা তার মায়ার যে রূপটা সেটা দেখাচ্ছে এখন। আপনারা আমার পেছনে দেখতেই পাচ্ছেন যে অসংখ্য মানুষ এখানে আছে, আনন্দ করছে। ঈদের যে শেষ সময়টা, এই সময়টা ওরা ফ্যামিলি নিয়ে খুব সুন্দরভাবে কাটাচ্ছে। বাট এখানে একটাই কথা বলা যায় যে অনেক টুরিস্ট এসে এখানে বিভিন্ন ধরনের প্রবলেমে পড়ছেন, একটাই কারণ যে টুরিস্ট রাস্তাটা অফ থাকার কারণে। বাট আপনাদের একটু যদি এখানে এসে লোকদের সাথে কথা বলেন তাহলে অন্য রাস্তা দিয়ে আসতে পারবেন, টাকা বেশি লাগে না ভাই, একদম অল্প টাকায় আসতে পারবেন। যদি কেউ বলে যে এখানে 2000 3000 টাকা লাগবে এই জন্য এসে দেখা যাবে, এরকম কিছুই না। একটু আপনাদের সারিঘাট এখানে একটা এলাকা আছে, ওই পেছনের যে একটা নৌকা স্ট্যান্ড আছে, সেখানে আপনারা আসলে নৌকা পার হয়ে অন্য একটা রাস্তা দিয়ে আপনাদের এখানে নিয়ে আসবে। অল্প টাকা লাগে, বেশি টাকা লাগে না, 10 টাকা নৌকা ভাড়া লাগবে, আর একদম ইজিতে এখানে আসতে পারবেন। এই জায়গাটা আসতে হলে অসাধারণ একটা মুহূর্ত কাটাচ্ছে মায়াবী ঝর্ণা। আর jaflong এর আপাতত jaflong বন্ধ, যে jaflong এর যে পাথর এগুলো কিছুই নাই এখন। শুধু শুধু আপনারা আসলে ওইটার জন্য আসেন যে পাথর, এরকম কিছুই নাই, কারণ পাথর পানি নিয়ে ধসে পড়ে চলে গেছে। বাট আপনারা আসতে পারবেন, এই জায়গাটা এখন খুব সুন্দর একটা রূপ নিয়ে আছে। পাশাপাশি মেঘালয়ের যে পাহাড়টা সেটা আপনারা দেখতে পারবেন, আমার পেছনে আছে। আর আরো দেখতে পারবেন এখানে ডাউকি বর্ডার আছে, ওইটা দেখতে পারবেন।
স্থলবন্দর আছে, ওইটা দেখতে পারবেন। ওভারঅল আপনারা অনেক কিছুই দেখতে পারবেন এখানে আসার পর। আর এর একটাই কারণ, ঈদের ছুটি, আপনাদের সঠিক আপনার গাইডলাইন এবং সঠিকভাবে ডিসিশন নিয়ে যদি আসতে পারেন। আরো কিছু একটা বলি যে এখন আপাতত বৃষ্টির কারণে এই জায়গাটা অসাধারণভাবে আছে। আমি চাইবো যে আপনারা আসেন, দেখে যান। যদি যানবাহন বা ট্রান্সপোর্টেশন ব্যবস্থা অসাধারণ ভালো, sylhet থেকে আপনারা jaflong এর গাড়ি দিয়ে আসতে পারবেন, রিজার্ভও আসতে পারবেন sylhet থেকে, শহর থেকে। চুবানিঘাট এলাকা থেকে গাড়ি ছাড়ে, 5 মিনিট 10 মিনিট পরে পরে থাকে গাড়ি, লোকাল থাকে, বিরতি থাকে, গেট লক থাকে, আপনারা চাইলে আসতে পারেন। বাট আপনারা আসেন, দেখে যান, অসাধারণ একটা মুহূর্ত এখন বর্তমান পরিস্থিতি। আমার কাছে ভালো লেগেছে, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেল Das02, ওটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।